তিনি তার ব্যক্তিগত ব্যস্ততার কারণে আমাদের মাঝে উপস্থিত হতে পারেনি, তারা দুঃখ প্রকাশ করছি। এবং এই মুহূর্তে জনাবের মুখ থেকে
খেলা নিরপেক্ষ নষ্ট করতে চায় না, তাদের পার্সোনালিটি আছে, পার্সোনালিটি কেউ নষ্ট করতে চায় না। অনাকাঙ্ক্ষিতভাবে কিছু হয়ে যায়, সেটি আমরা আমরা নিজেরা সেটি ভালো মনে নেব। তাছাড়া টাইব্রেকারের সব নির্দেশনা দেওয়া আছে, সেই নির্দেশনা।
দিচ্ছি কারণ ইয়াং সোহেল টিম, কামরুল ফাহিম, রাফি মাহেল হাসান টু শাহিন রতন, একই সাথে অতিরিক্ত হিসেবে রয়েছেন মামুন। এবং সেই সাথে কাউন্ট ডাউনের মধ্য দিয়েই আমরা রয়েছে হর্নগুলো রয়েছে, সেই হর্নগুলোতে আমরা সাউন্ড দিব। আর সাথে কিক আপের মধ্য দিয়ে আজকের হাই ভোল্টেজ জাঁকজমকপূর্ণ উদ্বোধনী ম্যাচের শুভ সূচনা হলো। আহাদ স্পোর্টিং ক্লাব জয়পুরহাট শুরুতেই হাতে লেগে একটি থ্রোইন পেলেন কানুরাম এবং এই মুহূর্তে প্রথমবারের মতো একটি ফ্রি কিক লাভ করলেন কানুরাম।
আক্রমণে কানুরাম দিয়েছেন সতীর্থের উদ্দেশ্যে, হেড হয়েছিল এবং সরাসরি গোল এবং দক্ষ রেফারি বিপ্লব তরফদার জানিয়ে দিলেন এক শূন্য ব্যবধানে খেলা প্রথমার্ধে। এর থেকে দর্শক আছে কারণ আমি ক্লাব গর্জিয়ে দিচ্ছে এক শূন্য ব্যবধানে। কি বলবেন সুমন ভাই গোলটা সম্বন্ধে? অসাধারণ ছিল।
শুরুতেই একটি ভাট আমরা দেখতে পাচ্ছি মাঠের ভিতরে কোনো ধরনের আপিল চলবে না, রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত বলে গণ্য হবে, কারণ আমরা দেখতে পাচ্ছি যে একদম স্পষ্ট একটি গোল এবং সেই গোলটি করে এগিয়ে থাকলেন Kanuram young star sporting club.
এবং আপনাদের জানি যে হিউজ এক্সপিরিয়েন্স রেফারি কুড়িগ্রাম জেলার মধ্যে সমস্ত যে বিগ টুর্নামেন্টগুলো তিনি কিন্তু পরিচালনা করে থাকেন ওই বিপ্লব তালুকদার। বলতে বলতে খেলার প্রায় প্রচেষ্টায় আহাদ ফুটবল একাডেমি জয়পুরহাট লাল জার্সি নিয়ে খেলছেন তারা মাঝ মাঠে, সেখান থেকে রাখতে পারলেন না কারণ ইয়ংস্টার ক্লাব একজনকে কাটিয়ে ক্রস করেছেন সতীর্থের উদ্দেশ্যে দেওয়ার প্রচেষ্টা আর বিপদ মুক্ত করলেন আবারও সেখান থেকে যতক্ষণে বল মাঠের বাইরে থ্রোইন আসবে ওই কানুরাম ইয়ংস্টার ক্লাবের অনুকূলে।
Kanuram gym লম্বা করে বাড়িয়েছেন শফিকের উদ্দেশ্যে, তিন নম্বর জার্সিধারী কোথাও করে ওভার পাস করেছেন, সেখান থেকেই আবারও কানুরাম পাঁচ নম্বর জার্সিধারী সোহেল, সোহেল থেকে ওভার পাস করেছেন, সে যাত্রায় রয়েছেন রতন, রতন থেকে প্রান্ত বদল করার প্রত্যয়, সেন্টার সার্কেলে বল নিজেদের ভেতর লেনাদেনা করার প্রত্যয় এগিয়ে যাওয়ার চেষ্টা আহাদ একাডেমি ফুটবল একাডেমি জয়পুরহাট থেকে ছুটে আসা দারুণ ছন্দের ফুটবল, এগিয়ে যাচ্ছে ফুটবল এবং ক্রস করেছে, ঢুকে পড়েছেন আহাদ স্পোর্টিং ক্লাব। দেখার মতো দেখিয়ে দিলেন প্রথম যাত্রায়, প্রথম যাত্রায় কিন্তু কিছুটা।
পিছিয়ে পড়লেও দুর্দান্ত কারিশমাটিক ছন্দের ফুটবল উপহার দিয়ে স্পোর্টিং ক্লাব দুর্দান্ত ভাবে স্ট্রংলি কামব্যাক করতে সক্ষম হয়েছে।
সুমন ভাই, আমি যেন ইউরোপের কোনো লিগ দেখতেছি আসলে, এত সুর উদ্বোধনী ম্যাচ, জমজমাটপূর্ণ খেলা চলছে।
আমি শুরুতেই বলেছিলাম যে ঘড়িয়ালডাঙ্গার মাঠ মানে কিন্তু প্রাণবন্ত ফুটবল আমরা সবসময় দেখে থাকি। তারই ধারাবাহিকতা জয়পুরহাট কিন্তু রাজশাহী ডিভিশন থেকে ছুটে এসেছেন আজকের এই টুর্নামেন্টে অংশগ্রহণ করবার জন্য। নিশ্চয় ভালো টিম নিয়ে এসেছেন এই মুহূর্তে জয়পুরহাট। এই যাত্রা, এই আক্রমণ ঠেকাবে কে? দুর্দান্ত ভাবে কারিশমাটিক ভাবে কিন্তু এগিয়ে চলছেন একের পর এক।
সকাতে যদি ঠেকাতে হয় তাহলে কিন্তু তাদেরকে মু মু ওই প্ল্যানিং করতে হবে। বলতে বলতে আবার কোন রকমের আক্রমণ আক্রমণ পাল্টা আক্রমণ ঢুকে পড়েছেন, সেখান থেকে ও কিছুটা বলের সাথে ভুল বোঝাবুঝি এবং সরাসরি বল তালুবন্দি করলেন ওই গোলকিপার অনিক এবং সেখান থেকে দিয়েছেন বাম প্রান্ত দিয়ে আক্রমণের প্রচেষ্টা জয়পুরহাট সতীর্থের উদ্দেশ্যে দিয়েছেন, সেখান থেকে আবারও ম্যানেজ করে খেলার প্রচেষ্টা একটা সতীর্থের উদ্দেশ্যে আবার দিয়েছেন এবং জিম সেখানে বিপদ মুক্ত করলেন। আবার আক্রমণে কানুরাম ইউস্টার ক্লাব সেখান থেকে দিয়েছে, রাখতে পারলেন না।
জয়পুরহাট আলতোভাবে বাম প্রান্ত থেকে গোছালো ফুটবল, ছন্দের ফুটবল আমরা দেখতে পাচ্ছি ঐতিহাসিক ওই ঘড়িয়ালডাঙ্গা স্কুল মাঠে, এবং অনেকদিন পর কিন্তু এই ফুটবল যেন প্রাণ ফিরে পেয়েছে এবং দর্শকদের এই আটষট্টি হাজার গ্রাম বাংলার প্রাণের স্পন্দন ফুটবল এবং এই ফুটবল যেন জমে উঠেছে। এগুলোর মধ্যে এই ডান প্রান্ত থেকে আক্রমণের যথেষ্ট, সেখান থেকে কিন্তু অল্পের যাত্রায় বলটাকে নিয়ন্ত্রণে।